হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনি নিশ্চয়ই মনে মনে কাউকে পছন্দ করেন, কি ঠিক না? মূলত আমরা প্রত্যেকেই কাউকে না কাউকে পছন্দ করি। আমরা যেমন ঠিক কাউকে না কাউকে পছন্দ করি, ঠিক আমাদেরও কেউ না কেউ অবশ্যই পছন্দ করে। আমরা যেমন বিভিন্ন কারণে আমাদের ভালোবাসার মানুষটিকে আমাদের ভালোবাসার কথা প্রকাশ করতে পারি না, ঠিক তেমনি যারা আমাদের পছন্দ করে তারাও বিভিন্ন কারণে আমাদের কাছে তার ভালোবাসার কথাটা প্রকাশ করতে পারে না। আর সে কারণগুলো হতে পারে ভয়, লাজুকতা অথবা সংকোচ। কিন্তু আমরা যদি আগে থেকেই বুঝতে পারি যে কে আমাকে পছন্দ করে, তাহলে আমরা তার সামান্য ইশারায় একটু সাড়া দিলেই ব্যাপারটা তার জন্য অনেকটা সহজ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কতগুলো সাইন দেখাবো যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কে আপনাকে মনে মনে ভালোবাসে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে সাইনটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে মনে মনে ভালোবাসে কিনা, সেটা হলো চোখের চাহনি। যদি কেউ আপনাকে ভালোবাসে সে আপনার দিকে বারবার তাকাবে, সেটা হোক ভিড়ের ভিতর অথবা একাকী, এবং আপনার সাথে কথা বলার সময় অবশ্যই আপনার চোখের দিক তাকিয়ে কথা বলবে। দ্বিতীয় যে সাইনটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনাকে মনে মনে কেউ ভালোবাসে কিনা, সেটা হলো আপনাকে নানা ধরনের প্রশ্ন করা। নানা ধরনের প্রশ্ন করা বলতে এখানে আসলে নানা ধরনের প্রশ্ন করা না, এর মানে হলো যে সবসময় আপনার সাথে তার কথা বলার ইচ্ছা প্রকাশ করা, আপনাকে এটা ওটা জিজ্ঞেস করা, অকারণেই বিভিন্ন ধরনের প্রশ্ন করা এবং সবসময় বিভিন্ন অজুহাতে আপনার সামনে থাকার চেষ্টা করা। তৃতীয় সাইনটি হলো আপনার ছোট বড় সকল কথায় গুরুত্ব দেওয়া। যেমন ধরুন আপনি যদি বলেন এই বইটা নিয়ে এসো, অথবা এই তারিখে আমার ওইখানে যেতে হবে, এই তারিখে আমার জন্মদিন, এই তারিখে আমার এই কাজটা করার কথা, আমাকে একটু মনে করাই দিও, বা যে কোনো বিষয় দেখবেন যে আপনার যত ক্ষুদ্র জিনিসই হোক, যদি কেউ আপনাকে মনে মনে পছন্দ করে সে অবশ্যই এই জিনিসটা একদম ঠিকভাবে মনে রাখবে। আর এটার কারণ হলো সে আপনার ছোট বড় সকল কথায় গুরুত্ব দেয়, কারণ সে আপনাকে পছন্দ করে। এছাড়াও আপনি যখন তার সাথে কথা বলবেন সে আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। যত কোলাহল থাকুক বা যত ঝামেলা থাকুক, অন্য কোনো দিকে সে কান্না দিয়ে আপনার কথাগুলোতেই ফোকাস করবে। তাই কারো মধ্যে যদি আপনার প্রতি এই তিনটি সাইন লক্ষ্য করেন তাহলে আপনি ধরেই নিতে পারেন যে সে আপনাকে পছন্দ করে। এক নম্বরে আপনার দিকে বারবার তাকাবে এবং কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলবে। দুই নম্বরে আপনাকে নানান ধরনের প্রশ্ন করবে এবং বিভিন্ন অজুহাতে আপনার আশেপাশে থাকার চেষ্টা করবে, এবং তিন নম্বরে আপনার প্রতিটি কথার মূল্যায়ন করবে। তাই আপনারও যদি এমন কেউ থেকে থাকে তাহলে আজই তার ডাকে সাড়া দিন এবং গড়ে তুলুন মধুর সম্পর্ক। আপনার জীবনে এমন কেউ সত্যি আছে কিনা তা আমাদের কমেন্টে জানান, অথবা আপনি চাইলে আপনি সিঙ্গেল নাকি মিঙ্গেল এই ব্যাপারটাও আমাদের কাছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশে থাকুন। পরবর্তীতে ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকে লাইফে সামনে এগিয়ে যেতে সাহায্য করুন। আপনার সময় অনেক অনেক ভালো কাটুক। Thinking good, doing good and leading better life.